আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing absolutely great. তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। তো আপনারা জানেন যে আমি পেডিগ্রি ছাড়া বা পরিচয়হীন কবুতর দিয়ে রেস বা টস করার যে একটা ধারাবাহিকতা, তারই ধারাবাহিকতায় আজকে আমার মানে কালকে সকালে তৃতীয় টস দিতে যাচ্ছি। তো আজকে আপনাদেরকে কোন কোন কবুতর আমি কালকে নিয়ে যাব সেইগুলাই দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর, হচ্ছে ফেদার, হচ্ছে ফেদার। আজকে আমি ট্যাগ নাম্বার গুলো বলে দিচ্ছি। তো ওর ট্যাগ হচ্ছে 34326, ব্যান 2025 ও 25-এর কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর। এই হচ্ছে মাদি কবুতরটা। তো এ হচ্ছে একটা নর কবুতর। তো এটা 9 পরে আছে, আমার বাসারই একটা বাচ্চা। তো এই হচ্ছে ওর ফেদার, খুবই ছটফটা কবুতর। তো এই যে 9 পরে আছে, হচ্ছে তার ফেদার। ট্যাগ নাম্বারটা আমি বলে দিচ্ছি, তো 34327। এই হচ্ছে আরেকটা মাদি কবুতর, চড়াইছেন, হচ্ছে ফেদার, হচ্ছে ফেদার কন্ডিশন। ট্যাগ নাম্বারটা হচ্ছে 34322। এই হচ্ছে আরেকটা নাক কাটা, আমি যারে বলি আমার বাসার সবচেয়ে পছন্দের আমার কবুতর। ওর যা I sign, মাশাআল্লাহ অনেক সুন্দর I sign. তো এই হচ্ছে ও একটা মাদি কবুতর। এ হচ্ছে ওর ফেদার, হচ্ছে ফেদার। ও হচ্ছে 11 নাম্বার, ট্যাগ নাম্বার হচ্ছে 11। এই হচ্ছে কবুতরটা, ওর নাক কাটা আর কি, নাক ঠোঁটটা নাই। এই হচ্ছে আরেকটা মাদি কবুতর, আচ্ছা মাদি দোবাজ, হচ্ছে ফেদার কন্ডিশন, হচ্ছে ফেদার। ট্যাগ নাম্বার হচ্ছে 40।
একটা চিলা কবুতর। তো এটার একটা হিস্টোরি আছে, তো অন্যদিন আমি বলবো। সো এইটাই হচ্ছে চিলা, তো এটারও আমি ছাড়বো, দেখি আসে কিনা। সো মাত্র আছে হচ্ছে 8 ফেদারে আছে, এই যে দেখেন মাত্র উঠতেছে 8 ফেদার। সো ওকেও ছাড়বো, দেখি কি করে। এই যে আমার আরেকটা মাদি, তো এটাও মাদি কবুতর। ফেদার কন্ডিশন, একটা ফেদার ভেঙে গেছে, স্টিল আমি ছাড়বো। টেক নাম্বারটা হচ্ছে 34321। তো এই হচ্ছে আমার কবুতর। তো দেখা হবে কালকে সকালে অন the spot.
তো বন্ধুরা, আমরা তৃতীয় টসের উদ্দেশ্যে বের হয়ে গেছি। এই যে হচ্ছে কবুতরগুলা, তো আমরা যাচ্ছি আমাদের স্পটে। এখন বাজে অলমোস্ট 7:30টার মতো। তো অন the স্পটে যেয়ে দেখা হচ্ছে। আমরা এই যে চলে এসেছি আমাদের স্পটে। তো এইটা হচ্ছে পাতাকুর 1 নাম্বার ব্রিজ। তো চলেন কবুতরগুলোকে আস্তে আস্তে ছাড়ি। আসলে একা মানুষ, কবুতরগুলো ছাড়াও কষ্টকর ব্যাপার। তো দেখা যাক কবুতরগুলা বাসায় ব্যাক করে কিনা। তো ডিস্টেন্স হবে 3 কিলোমিটারের মতো, এক্স্যাক্ট আমার জানা নাই, বাট মোটামুটি অটো দিয়া আমাদের বাসা থেকে এখানে ডিস্টেন্স প্রায় 20-25 মিনিটের মতো লাগে এখানে আসতে। তো এই যে কবুতর রিলিজ করলাম, তো দেখা যাক আসলে বাসায় যায় কিনা। আজকে এখানে একটা কবুতর, সে হচ্ছে একদমই নতুন, এই প্রথম, তো বাসায় যেয়ে দেখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো যাচ্ছে, উঠতেছে। তো এই যে আলহামদুলিল্লাহ বাসায় আসার পর দেখি চলে আসছে সবগুলাই। সবাই দোয়া করবেন। কবুতরগুলো বাসায় এসে রডে বসে আছে।